নিজেকে ধরে রাখার জন্য দক্ষিণের দিকে ফিরে থাকি, যখন পূর্ব দিক থেকে বাতাস আসে তখন নিজেকে স্থির রাখার জন্য পশ্চিমে ঘুরাইয়ে রাখি। এটা আমি বাড়ার জন্য থাকি, এইখানে আমার আল্লাহর প্রতি তাওয়াক্কুল নাই। কাজেই আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সমস্ত ভাই করেন, নির্বাচন আসলে দেখা যায় কয় অমুকে দাঁড়াইছে যে হে আমার ভাই হয়, অথবা পিঠ বাঁচানোর জন্য আমি নিজেকে বাঁচানোর জন্য এদিক সেদিক করি, এই রকমের যারা আছেন এদের অবস্থান কোথায় আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন। কাজেই আমরা দল মত নির্বিশেষে we are mainly ইসলামী আন্দোলন বাংলাদেশ, but don't be surprise they are Hindu Muslim Buddha Christian, we are mainly best friend. আসুন আমরা দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে সবাই কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ হারুনার রশিদ, সহ সাংগঠনিক সম্পাদক বরগুনা জেলা শাখা, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সাংগঠনিক সম্পাদক বরগুনা জেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই আমাদের মতবিনিময় সভায় উপস্থিত বরগুনা এক আসনের সংসদ সদস্য প্রার্থী, আমাদের সকলে আস্থাভাজন আস্থাভাজন প্রিয় মানুষ, আমাদের বরগুনা এক আসনের আমাদের সংসদ সদস্য প্রার্থী জনতা জনাব মাওলানা মাহমুদ অলিউল্লাহ পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন উপজেলা নেতৃবৃন্দ এবং ইউনিয়ন থেকে পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমি সংক্ষিপ্ত একটা কথা বলতে চাই। আমাদের যারা দায়িত্বশীল আছি, আমরা আন্দোলন ইসলামী আন্দোলনের, আমাদের পক্ষে বিপক্ষে আত্মসমালোচনা থাকতেই পারে। সেই ক্ষেত্রে আমাদের যারা দায়িত্বশীল, আমাদের এক কথায় আমাদের গন্ডারের চামড়া থাকতে হইবে, যেহেতু আমরা রাজনীতি করি। সেই ক্ষেত্রে আমরা একটা দিক খেয়াল করব, আমরা ইসলামী আন্দোলন করি, ইসলামী রাজনীতি করি, সেই ক্ষেত্রে আমাদের আত্মসমালোচনাকে আমরা মাথায় বিবেক খাটিয়ে আমরা সকলের কাছে উত্তর দিব এবং সেই লক্ষ্যে ইসলামকে আগাই নেব। এবং এই বরগুনা এক আসনে আমরা যে আমাদের প্রার্থী পেয়েছি, আমাদের সকলের আস্থাভাজন প্রার্থী, আমাদের মনের মতো প্রার্থী, আমাদের সকলের চাওয়া পাওয়া ছিল যে আমাদের পীর সাহেব কেওড়াবুনিয়া হুজুর আমাদের যদি মনোনয়ন পায় বা আমাদের যদি হাত পাকার প্রার্থী হয়, তাহলে বরগুনা এক আসনে দেবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন জনাব মাওলানা মোহাম্মদ বাইজিদ, সংগ্রামী সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমতলী উপজেলা শাখা, আমতলী উপজেলা শাখা, ভাই মোহাম্মদ বাইজিদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। শাখা কর্তৃক আয়োজিত মত বিনিময় সভার সংগ্রামী সভাপতি, অত্র উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা জনাব মাওলানা আফজাল হোসেন। আজকে মঞ্চে উপস্থিত আছেন দক্ষিণ বাংলার সিংহপুরুষ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা এক আসনের পীর সাহেব হুজুর চরমোনাই মনোনীত হাত পাখা মার্কার প্রার্থী আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব হযরত মাওলানা আব্দুল শাকুর সাহেব। মঞ্চে আরো উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার বিপ্লবী সংগঠন, আমাদের তারুণ্যের অহংকার, অতার বিভিন্ন অঞ্চল থেকে আগত সর্বতলী উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা জানেন গত দশ তারিখ বরগুনা।